আমাদের দলটা এখন মানে বাংলাদেশের গণমানুষের দলে রূপান্তরিত হয়ে গেছে। এই দলের মধ্যে দুই একজন দুই একটা বিচ্ছিন্ন ঘটনা, যে ঘটনার জন্য বাংলাদেশের মধ্যে একটি মাত্র দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাঁদাবাজদের কোনো স্থান দেয়নি, দুর্নীতিবাজদের কোনো স্থান দেয়নি। সরাসরি আমাদের দলের কিন্তু সময় হচ্ছে তিন দুই মাস, দুই মাসের মধ্যে আমরা কঠিন পদক্ষেপ, কঠিন শাস্তির পদক্ষেপ নিয়েছি, যা বাংলাদেশের অনেক বড় বড় দল সাহস করেনি এবং তা সাহসও করেনি, যে সাহসটা জাতীয় নাগরিক পার্টি এনসিপি করেছে।
অনেকে বলছে যে আজকে মানুষ হবে না।
ভাই, আমাদের আমাদের কিন্তু এই ফ্যাসিসবাদ, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যখন নাহিদ ইসলাম আন্দোলন করেছে তখন ওনারা দুই তিনজন আন্দোলন করেছিলেন। আজকে এই সোনার বাংলা গঠনে বেশি মানুষের প্রয়োজন হয়নি, সুশৃঙ্খল দশজন মানুষ, শৃঙ্খল একশো জন মানুষ চাইলেই পরিবর্তন নিয়ে আসবে। আমাদের উচ্ছৃঙ্খল বেশি মানুষের প্রয়োজন নাই, আমাদের শৃঙ্খল সুশৃঙ্খল গুটি কয়েক মানুষ, বিপ্লবী মানুষ প্রয়োজন, যাদের নেতৃত্বে এই বাংলাদেশ পরি। আপনি কবি ফরুক ফরুক আহমদের পাঞ্জেরি বলেছিলেন না, আমরা সেই পাঞ্জেরি ইতিহাস, এই পাঞ্জেরি হচ্ছেন, পাঞ্জেরি নায়ক হচ্ছেন নাহিদ ইসলাম। তার নেতৃত্বে আগামী বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে না, এরকম একটা বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাই। ভাই, আমি মনে করি যখনই আপনি পরিবর্তনের চিন্তা করবেন, ভালো কাজ করতে যাবেন, তখন মন্দ লোকেরা আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। মানুষ এই দেশে সাধারণ মানুষ বিশ্বাস করে যে এই দেশের জুলাই গণ অভ্যুত্থানের শক্তি নাহিদ ইসলামের নেতৃত্বে এই বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই আগে এই বাংলাদেশের মাধ্যমে আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে উঠবে, যা এই দেশের মানুষ বিশ্বাস করে। এদেশের মানুষ বিশ্বাস করে আগামী বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। তা গঠন হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নায়ক, জুলাই গণ অভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে। যেটা যখন মানুষ বিশ্বাস করেছে তখন একদল স্বার্থন্বেষী তারা তাদেরকে নষ্ট করার জন্য চেষ্টা করতেছে। কিন্তু আমি বিশ্বাস করি তারা যতই ষড়যন্ত্র করুক, কোনো ষড়যন্ত্রে কেউ বিশ্বাস করবে না, কারণ মানুষ বুঝে ফেলছে। কারণ এই দলে রয়েছে বাংলাদেশের মধ্যে একটি মাত্র দল, দক্ষিণ এশিয়ার মধ্যে একটি মাত্র দল, যে দলে কেন্দ্র কমিটির প্রত্যেকেই অনার্স, মাস্টার্স, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এবং এই স্টুডেন্টরাই, এই ছাত্ররাই, এই শিক্ষিত সমাজরাই আগামী বাংলাদেশে পরিবর্তন নিয়ে আসবে, যা এদেশের সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষ বিশ্বাস করে। আপনি দেখেছেন জুলাই পদযাত্রায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় মানুষের কি ডহল নেমে, মানুষের কি বহর নেমে এসেছিল, সাধারণ মানুষের সংমিশ্রণ। আমি আমি সিলেট থেকে এসেছি, সিলেটের সিলেটে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছিল নেমে এসেছিল জুলাই গণ অভ্যুত্থান নায়কদের দেখতে। তারা জানে এই নায়করাই আগামী বাংলাদেশ গঠন করবে, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ স্থায়ী হবে না, যে বাংলাদেশে কোনো দুর্নীতিমুক্ত দুর্নীতিবাদের স্থায়ী হবে না, এটা এবং তা গঠন করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজকে।